আসসালামু আলাইকুম। আজকে আমরা খুবই দরকারি একটা বিষয় নিয়ে আলোচনা করব। আপনার বয়স যদি ফোরটি প্লাস হয় তাহলে অবশ্যই এই পাঁচটি নিউট্রিয়েন্ট গ্রহণ নিশ্চিত করুন। আমরা জানি সুস্থতা হচ্ছে আল্লাহর অনেক অনেক বড় নিয়ামত, তবে এই নিয়ামত এমনি এমনি আপনার কাছে আসবে না। লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন যে সুস্থতা এমনি এমনি আপনার হাতে ধরা দেবে না। তারা বলছেন যে সুস্থতা আমাদেরকে অর্জন করতে হবে, আর পরিপূর্ণ সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে সঠিক খাদ্যাভ্যাস। বর্তমান সময়ে অধিকাংশ মানুষের খাদ্যের কোনো অভাব নেই, যেটির অভাব রয়েছে সেটি হচ্ছে খাদ্য জ্ঞান। আজকে আমরা চল্লিশ প্লাস বয়সী মানুষের জন্য অতীব গুরুত্বপূর্ণ কিছু নিউট্রিয়েন্ট নিয়ে আলোচনা করব। লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন ফোরটি প্লাস বয়সী মানুষের পরিপূর্ণ সুস্থতার জন্য এই পাঁচটি নিউট্রিয়েন্ট খুব গুরুত্বপূর্ণ। এমনভাবে খাবার খেতে হবে যেন এই পাঁচটি উপাদান পর্যাপ্ত পরিমাণে থাকে। প্রয়োজনে সাপ্লিমেন্টের মাধ্যমে এগুলো গ্রহণ করতে হবে যদি খাবারের মাধ্যমে আপনি গ্রহণ করতে না পারেন। এই পাঁচটি নিউট্রিয়েন্ট হচ্ছে coenzyme Q ten, omega three fatty acid, vitamin K two, vitamin B three এবং ভিটামিন ডি। তো চলুন আমরা এখন খুব সংক্ষেপে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পাঁচটি ফুড নিউট্রিয়েন্টস নিয়ে আলোচনা করব। তো প্রথমেই চলে আসি এক নম্বর Coenzyme Q ten. এর আরেকটি নাম হচ্ছে কোকিউটেন। Coenzyme Q ten একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট। সাধারণভাবে শরীরের জন্য প্রয়োজনীয় Coenzyme Q ten শরীর নিজেই তৈরি করে নেয়, সুতরাং কিশোর কিশোরী তরুণ তরুণীদের এটা নিয়ে চিন্তার কিছু নেই। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে শরীরে এর প্রোডাকশান কমতে থাকে। এছাড়াও কিছু কিছু কন্ডিশনে এর প্রোডাকশান কমতে থাকে, যেমন হৃদরোগ থাকলে এবং ক্রমাগত কোলেস্ট্রল কমানোর ওষুধ খেতে থাকলে। এই যে Coenzyme Q ten শরীরের জন্য অতীব গুরুত্বপূর্ণ কেন? এটি কোষের মধ্যে শক্তি তৈরিতে সাহায্য করে, অক্সিডেটিভ স্ট্রেস থেকে দেহকোষকে রক্ষা করে। এটি হৃদরোগ ও ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত উপকারী, মাইগ্রেনের কষ্ট কমাতে সাহায্য করে এবং কিছু ক্যান্সার প্রতিরোধে এটি সাহায্য করে। তাই প্রতিদিন আপনার খাদ্য তালিকায় Coenzyme Q ten সমৃদ্ধ খাবার অন্তর্ভুক্ত করুন। Coenzyme Q ten পর্যাপ্ত থাকে যেসব খাবারে, সেগুলো হচ্ছে লিভার, হার্ট, কিডনি, তৈলাক্ত মাছ, গরু ও মুরগির মাংস, ক্যানোলা ওয়েল, সয়াবিন, মসুর ডাল ও মটরশুঁটি এবং বাদাম ও বীজ। মোটামুটি থাকে যেসব খাবারে সেগুলো হচ্ছে শাকসবজি, বিশেষ করে ব্রোকলিও এবং পালং শাক, এবং ফল, বিশেষ করে কমলা লেবু ও স্ট্রবেরি। এবং খুব অল্প থাকে যেসব খাবারে তার মধ্যে হচ্ছে ডিম এবং দুধ ও দুগ্ধজাত খাবার। তাই উপরোক্ত খাবারগুলো পরিমিত পরিমাণে আপনার খাদ্য তালিকায় রাখুন। প্রয়োজনে লাইফস্টাইল এক্সপার্টের পরামর্শে Coenzyme Q ten supplement গ্রহণ করুন। এবার চলে আসি দুই নম্বর, omega three fatty acid. Omega three fatty acid আমাদের শরীরের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফ্যাট।
তাই এটিকে বলা হয় এসেন্সিয়াল ফ্যাটি অ্যাসিড। এটি একটি পলি আনস্যাচুরেটেড ফ্যাট এবং এর আরেকটি নাম হচ্ছে ইঞ্জিন অয়েল। এটিকে এসেন্সিয়াল বলা হয় কারণ আপনার শরীর এটা তৈরি করতে পারে না, তাই প্রত্যেক দিন এটাকে অবশ্যই অবশ্যই আপনাকে বাইরে থেকে সাপ্লাই দিতে হবে। এই এসেন্সিয়াল ফ্যাটি অ্যাসিড শরীরের জন্য অতীব গুরুত্বপূর্ণ। এটি হৃদরোগ, উচ্চ রক্তচাপ ও স্ট্রোকের ঝুঁকি কমায়, উপকারী কোলেস্টেরল এইচডিএল বাড়ায়, ক্ষতিকর কোলেস্টেরল এলডিএল কমায় এবং ক্ষতিকর ট্রাইগ্লিসারাইড কমায়। এটি মেটাবলিক সিন্ড্রোমের ঝুঁকি কমায়, দেহে রক্ত জমাট বাঁধার প্রবণতা কমায়, দৃষ্টিশক্তির সমস্যা ও অন্ধত্ব প্রতিরোধে সাহায্য করে, ক্রনিক প্রদাহ বা ইনফ্লামেশন প্রতিরোধ করে। এটি ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে, বিশেষ করে কলন, প্রোস্টেট ও ব্রেস্ট ক্যান্সার, ফ্যাটি লিভার প্রতিরোধে সাহায্য করে, হাড় ক্ষয় ও আর্থ্রাইটিস প্রতিরোধ ও নিরাময়ে সাহায্য করে, ত্বকের উজ্জ্বলতা ও সুস্থতা বাড়ায়, গভীর ঘুম আনতে সাহায্য করে। তাই প্রতিদিন আপনার খাদ্য তালিকায় ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার অবশ্যই অবশ্যই অন্তর্ভুক্ত করুন। কোন কোন খাবারে পাওয়া যায়? পর্যাপ্ত ওমেগা থ্রি পাওয়া যায় তৈলাক্ত মাছ, বিশেষ করে সামুদ্রিক মাছে, মাছের তেল, তিসি, চিয়া বীজ, বাদাম, বিশেষ করে আখরোট ও চীনাবাদামে, সয়াবিন, পালং শাক, ক্যানোলা অয়েল, দুধ এবং পনিরে। তাই উপরোক্ত খাবারগুলো পরিমিত পরিমাণে আপনার খাদ্য তালিকা রাখুন আর প্রয়োজনে লাইফস্টাইল এক্সপার্টের পরামর্শে omega three fatty acid supplement গ্রহণ করুন। গেল দুই নম্বর। এবার চলে আসি তিন নম্বর, ভিটামিন কে টু। একটা বয়সের পর সবার মধ্যে, বিশেষ করে মহিলাদের মধ্যে হাড় ক্ষয়ের প্রবণতা দেখা দেয়। মেডিকেল টার্মে এটিকে বলা হয় অস্টিওপোরোসিস। লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন, একবার হাড় ক্ষয় বা অস্টিওপোরোসিসের সমস্যা শুরু হলে তা নিরাময় করা খুব কঠিন। হাড় ক্ষয় প্রতিরোধে যে কয়েকটি নিউট্রিয়েন্ট অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার মধ্যে অন্যতম হল vitamin K two, vitamin D এবং ক্যালসিয়াম। হাড় ক্ষয় প্রতিরোধ করতে চাইলে শুধু ক্যালসিয়াম গ্রহণ করা যথেষ্ট নয়, এর পাশাপাশি যথাযথ পরিমাণে গ্রহণ করতে হবে ভিটামিন কে টু এবং ভিটামিন ডি। পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি যদি শরীরে না থাকে, ক্যালসিয়াম আপনার শরীরে অবস্থান করতে পারবে না। আর দেহে যদি ভিটামিন কে টুর অভাব থাকে, তবে যতই ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার বা সাপ্লিমেন্ট খান না কেন, এই ক্যালসিয়াম আপনার হাড়ের বদলে আপনার ধমনির ভেতরে যেয়ে জমা হবে, বিশেষ করে করোনারি ধমনীতে, যা করোনারি ক্যালসিফিকেশন নামে পরিচিত। আর এই কারণেই আধুনিক মানুষদের অস্টিওপোরোসিস এবং ক্যালসিফাইড করোনারি ব্লকেজের সংখ্যা দিন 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 বাড়ছে। তাই প্রতিদিন আপনার খাদ্য তালিকায় ভিটামিন কে টু সমৃদ্ধ খাবার অন্তর্ভুক্ত করুন। যেসব খাবারে পর্যাপ্ত ভিটামিন কে টু পাওয়া যায় সেগুলো হচ্ছে ন্যাট্টো, ফার্মেন্টেড সয়াবিনকে বলা হয় ন্যাট্টো, ফার্মেন্টেড ক্যাবেজ বা বাঁধাকপি, ফার্মেন্টেড মিল্ক বা ক্যাফির, আর চিকেন ব্রেস্ট, এগ ইয়ক বা ডিমের কুসুম, সফট চিজ বা পনির, হার্ড চিজ বা পনির, ব্লু চিজ বা পনির, গ্রাউন্ড বিফ এবং গুজ অ্যান্ড বিফ লিভার।
এখন ভিটামিন কে টু পাওয়ার জন্য যদি আপনি নিয়মিত গরুর মাংস বা গরুর কলিজা খাওয়া শুরু করেন, কী হবে? হৃদরোগ, উচ্চ রক্তচাপ, স্ট্রোক বা ডায়াবেটিস সময়ের ব্যাপার। তাই ভিটামিন কে টু পাওয়ার জন্য কি করবেন? পরিমিত পরিমাণে প্রতিদিন নিয়মিত খান। কুসুম সহ একটি ডিম, ফার্মেন্টেড বাঁধাকপি, ফার্মেন্টেড সয়াবিন, ফার্মেন্টেড দুধ অর্থাৎ কেফির বা টক দই, চিকেন ব্রেস্ট এবং পনির। আর যদি আপনার হৃদরোগ, ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ না থাকে, মাঝে মাঝে গরুর মাংস বা কলিজা খেতে পারেন, মাসে একদিন, তাও প্রকৃতিতে চড়ে বেড়ানো গরুর মাংস হচ্ছে বেটার। আর প্রয়োজনে আপনার চিকিৎসক বা লাইফস্টাইল এক্সপার্টের পরামর্শে ভিটামিন কে টু সাপ্লিমেন্ট গ্রহণ করুন। বেটার হচ্ছে ভিটামিন কে টু এবং ভিটামিন ডি থ্রি সাপ্লিমেন্ট একসঙ্গে গ্রহণ করা। গেল তিন নম্বর। এবার চলে আসি চার নম্বর, ভিটামিন ডি। ভিটামিন ডি আমাদের শরীরের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পুষ্টি উপাদান। ভিটামিন ডি এটি ফ্যাট সলিউবল ভিটামিন, যা শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিটামিন ডি ক্ষুদ্রান্ত থেকে ক্যালসিয়াম শোষণে সাহায্য করে, যা হাড়ের সুস্থতার জন্য অতীব গুরুত্বপূর্ণ। এবং এই ভিটামিন ডি এর যদি অভাব হয়, অস্টিওপোরোসিস এবং অস্টিওম্যালাসিয়া রোগ হতে পারে। ভিটামিন ডি এর অভাব হলে ইমিউন সিস্টেম দুর্বল হয়ে যায়, টাইপ ওয়ান ডায়াবেটিসের সম্ভাবনা বেড়ে যায় এবং টাইপ টু যদি ডায়াবেটিস থাকে একে কিছুতেই তিনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। ভিটামিন ডি পেশির কর্মক্ষমতা বাড়ায় এবং পেশির ব্যথা ও খিঁচুনি প্রতিরোধে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে বাংলাদেশে ভিটামিন ডি এর অভাব প্রায় মহামারী পর্যায়ে পৌঁছে গেছে। মধ্যবয়সী একজন মানুষের জন্য প্রতিদিন ছয়শো international unit six hundred I U vitamin D প্রয়োজন। তবে একজন প্রাপ্তবয়স্ক প্রয়োজনে প্রতিদিন সর্বোচ্চ four thousand international unit vitamin D গ্রহণ করতে পারেন। কোথায় পাওয়া যায় ভিটামিন ডি? ভিটামিন ডি পাওয়ার প্রধান উৎস হচ্ছে সূর্যরশ্মি। সূর্য স্নান বা সানবাথ করার মধ্য দিয়ে আপনি ভিটামিন ডি পেতে পারেন। সপ্তাহে দুই তিন চার দিন সকাল দশটা থেকে দুপুর তিনটার মধ্যে পনেরো থেকে বিশ মিনিট সানবাথ করুন, রোদ পোহান। আর যেসব খাবারে ভিটামিন ডি পাওয়া যায় সেগুলো হচ্ছে সামুদ্রিক মাছ, মাছের তেল, মাছের কলিজা, ডিমের কুসুম, ভিটামিন ডি যুক্ত দুধ ও দুগ্ধজাত খাবার। একটি কথা মনে রাখতে হবে, কোনো উদ্ভিজ্জ খাবারে ভিটামিন ডি থাকে না। তাই উপরোক্ত খাবারগুলো পরিমিত পরিমাণে আপনার খাদ্য তালিকায় রাখুন। আর প্রয়োজনে আপনার চিকিৎসক বা লাইফস্টাইল এক্সপার্টের পরামর্শে ভিটামিন ডি সাপ্লিমেন্ট গ্রহণ করুন। বেটার হচ্ছে ভিটামিন কে টু এবং ভিটামিন ডি থ্রি একসাথে পাওয়া যায়, সেই প্রিপারেশন গ্রহণ করা। গেল চার নম্বর। এবার সর্বশেষ পাঁচ নম্বর, ভিটামিন বি থ্রি বা নিয়াসিন। ভিটামিন বি থ্রি বা নিয়াসিন ভিটামিন বি কমপ্লেক্সের একটি গুরুত্বপূর্ণ ভিটামিন। ভিটামিন বি থ্রি শরীরের বিপাকক্রিয়া ও বিভিন্ন শারীরবৃত্তীয় কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
এটি শরীরের শক্তি উৎপাদন এবং স্নায়ুর কার্যক্রম সঠিক রাখতে ভূমিকা রাখে। Niacin good cholesterol H D L বাড়াতে সাহায্য করে এবং ব্যাড কোলেস্টেরল এলডিএল কমাতে সাহায্য করে এবং ক্ষতিকর ট্রাইগ্লিসারাইড বা টিজি কমাতে সাহায্য করে। শুধু তাই নয়, এটি রক্তনালীকে প্রসারিত করে রক্ত সঞ্চালন উন্নত করে, ফলে উচ্চ রক্তচাপ ও হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে। এটি স্নায়ুর কর্মক্ষমতা বাড়ায় এবং মানসিক অবসাদ ও উদ্বেগ কমাতে সাহায্য করে। এছাড়াও এটি আলঝেইমার্স ও ডিমেনশিয়া এবং অন্যান্য নিউরোলজিক্যাল ডিজিজ প্রতিরোধে সাহায্য করে। নিয়াসিন সূর্যরশ্মির ক্ষতিকর প্রভাব থেকে ত্বককে রক্ষা করে এবং ত্বকের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। কোন কোন খাবারে থাকে নিয়াসিন? ভিটামিন বি থ্রি বা নিয়াসিন পর্যাপ্ত থাকে যেসব খাবারে, তার মধ্যে অন্যতম হলো প্রাণীজ খাবার। কোন কোন প্রাণীজ খাবারে থাকে ভিটামিন বি থ্রি? গরুর কলিজা, গরুর মাংস, মুরগির মাংস, মুরগির কলিজা, টার্কি, কিডনি, ডিম, দুধ এবং পনির। আর যেসব উদ্ভিজ্জ খাবারে পাওয়া যায় সেগুলো হচ্ছে পূর্ণ শস্যদানা বা হোল গ্রেন, চীনাবাদাম, অ্যাভোকাডো, মাশরুম, সবুজ মটরশুঁটি ও আলু। তাই উপরোক্ত খাবারগুলো পরিমিত পরিমাণে আপনার খাদ্য তালিকায় রাখুন। আর এক্ষেত্রে অবশ্যই প্রাণীজ ও উদ্ভিজ্জ খাবারের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করুন। আর প্রয়োজনে আপনার চিকিৎসক বা লাইফস্টাইল এক্সপার্টের পরামর্শে ভিটামিন বি থ্রি সাপ্লিমেন্ট গ্রহণ করুন। উপসংহারে আমরা এটুকু বলতে পারি যে মহিলাদের ক্ষেত্রে চল্লিশ বছর আর পুরুষদের ক্ষেত্রে পঞ্চাশ বছর জীবনের একটা টার্নিং পয়েন্ট। খাদ্যাভ্যাস, লাইফস্টাইল, পরিবেশ সব কিছু বিবেচনায় এনে যদি আমরা পর্যালোচনা করি তবে দেখব যে এ বয়সে এসে আমাদের শরীরে যে নেতিবাচক পরিবর্তন হতে থাকে তাকে প্রতিরোধের জন্য আজকের আলোচিত পাঁচটি নিউট্রিয়েন্ট সুস্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই পরিপূর্ণ সুস্থতার জন্য ফোরটি প্লাস মানুষদের সুস্থ কর্মময় দীর্ঘ জীবনের জন্য নিয়মিত উক্ত পাঁচটি নিউট্রিয়েন্ট সমৃদ্ধ খাবার গ্রহণ করুন। আর প্রয়োজনে আপনার লাইফস্টাইল এক্সপার্টের পরামর্শে সাপ্লিমেন্ট গ্রহণ করুন। আশা করা যায় ধীরে ধীরে ধাপে ধাপে আপনি সুস্থ কর্মময় দীর্ঘ জীবনের দিকে এগিয়ে যাবেন। তো এই ছিল আমাদের আজকের আয়োজন। সবাই ভালো থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।